আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি মৌসুমী আক্তার। সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে নড়াইলের শিক্ষার্থীদের মাঝে সহস্রাধিক গাছের চারা বিতরণ করা হয়েছে। গতকাল নড়াইল সদর উপজেলার পার্বতী বিদ্যাপীঠ গোবরা মাধ্যমিক বিদ্যালয় চত্বরে জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান প্রধান অতিথি হিসেবে শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন প্রজাতির ফলদ, বনজ ও ঔষধি গাছের চারা বিতরণ করেন। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি আহসান মাহমুদ রাসেল ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ গণমাধ্যম কর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। প্রকৃতি ও জীবন ক্লাব নড়াইল এর আয়োজন করে। ফরিদপুরের মধুখালী থানায় মাদক, জুয়া, চুরি ও ছিনতাই সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড প্রতিরোধ এবং সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণকল্পে মধুখালী থানা পুলিশের আয়োজনে ওপেন হাউস ডে ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল। সভার শুরুতে পুলিশ সুপার থানা এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি, পুলিশের সেবার মান ও এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা নিয়ে উপস্থিত সুধীজন ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে উন্মুক্ত আলোচনায় অংশ নেন। পরে পুলিশ সুপার তার বক্তব্যে জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে উপস্থিত সকলকে সামাজিক সচেতনতা বৃদ্ধির মাধ্যমে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান। সাম্যবাদের কবি সুকান্ত ভট্টাচার্যের নিরানব্বইতম জন্মদিন আজ। উনিশশো ছাব্বিশ সালে পনেরোই আগস্ট কলকাতার কালীঘাটের মহিমা হালদার স্ট্রিটে মামাবাড়িতে জন্মগ্রহণ করেন প্রগতিশীল তরুণ এ কবি। ভারতে জন্মগ্রহণ করলেও কবির পূর্বপুরুষের নিবাস গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার আমতলী ইউনিয়নের উনশিয়া গ্রামে। বর্তমানে কবির পিতৃভিটায় তার নামে সরকারিভাবে একটি অডিটোরিয়াম ও লাইব্রেরি করা হয়েছে। কবির জন্মবার্ষিকী উপলক্ষে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কবির প্রকৃতিতে ফুলেল শুভেচ্ছা নিবেদন, কবিতা প্রতিযোগিতা ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আলোচনা সভায় বরেণ্য কবি সাহিত্যিকগণ অংশগ্রহণ করবেন বলে আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে। গোপালগঞ্জে প্রতি বছরের ন্যায় এবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক জন্মাষ্টমী উৎসব। জন্মাষ্টমী উদযাপন উপলক্ষে ব্যাপক প্রস্তুতি নিয়েছে জেলা ইসকন শাখা। আগামী ষোলো ও সতেরো আগস্ট নানা কর্মসূচি পালনের মধ্য দিয়ে জন্মাষ্টমী পালনের সিদ্ধান্ত নিয়েছে ইসকন। আগামীকাল সকালে মঙ্গল শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হওয়া কর্মসূচি পরের দিন রবিবার মহাপ্রসাদ বিতরণের মধ্য দিয়ে শেষ হবে।
গতকাল শরীয়তপুরের গোসাইরহাট দাসের জঙ্গল বাজারে অভিযান চালিয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় অস্বাস্থ্যকর পরিবেশ, পণ্যে রং মেশানো ও মোড়ক না থাকায় তিনটি প্রতিষ্ঠানের মালিককে পঁয়ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়। জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌস এ অভিযান পরিচালনা করেন। এ সময় ব্যবসায়ীদের ভোক্তা অধিকার সংরক্ষণ আইন মেনে ব্যবসা পরিচালনা করার বিষয়ে সতর্ক করা হয়েছে। মাদারীপুরের কালকিনিতে মানব পাচার মামলায় ওয়ারেন্টভুক্ত আসামি সবুজ মিয়াকে গ্রেফতার করেছে র্যাব চার। বৃহস্পতিবার ভোরে ঢাকার মিরপুর থেকে তাকে গ্রেফতার করা হয়। র্যাব জানায়, তার বিরুদ্ধে মানব পাচার, বিস্ফোরক, নারী ও শিশু নির্যাতন, অপহরণ ও ধর্ষণ সহ একাধিক মামলা রয়েছে। তিনি দীর্ঘদিন পলাতক ছিলেন। গ্রেপ্তারের পর তাকে কালকিনি থানায় হস্তান্তর করা হয়। এদিকে মাদারীপুরের রাজৈরে ব্যাটারিচালিত ভ্যানচালক আকাশ আকন হত্যা মামলায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার রাতে মামলার দুই আসামি হায়দার শেখ ও আবু বক্কর কাজীকে তাদের নিজ বাড়ি থেকে গ্রেফতার করা হয়। গতকাল গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জাহাঙ্গীর আলম। গ্রেপ্তারকৃতদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। ফরিদপুর যশোর মহাসড়কের কানাইপুর নতুন ব্রিজের ওপর দুই বাসের মুখোমুখি সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন কমপক্ষে পনেরো জন। গতকাল দুপুরে এ ঘটনা ঘটে। এ সময় মহাসড়কে যানজটের সৃষ্টি হয়। পুলিশ জানায়, যশোর থেকে ছেড়ে আসা ঢাকাগামী রয়্যাল এক্সপ্রেসের সাথে খুলনাগামী দর্শনা ডিলাক্সের মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় ঘটনাস্থলে এক নারী নিহত হয়। আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়ায় আরও দুজন নিহত হয়। এ ব্যাপারে আইনি প্রক্রিয়া চলমান। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।